আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ক্রিকেট নিয়ে এত ডুবেছিলাম, খালি নেগেটিভ কথা নেগেটিভ কথা। ৫টা না ৬টা ম্যাচ খেলছে, তার ভিতরে ঢাকা সবগুলাই হারছে, পচা একটা দল। আর আমাদের গদা সুজনের অধীনে প্রায় ১৭টা ম্যাচ হারলো। গত বছরও গদা সুজন হচ্ছে আপনার ঢাকার দায়িত্বে ছিল, দলকে ডুবাইছে, এবারও ডুবাইছে। মানে টাকার জন্য খেলতেছে সে এখন। কারণ সে ওই দিন একটা কথা বলছে যে হচ্ছে ম্যানেজমেন্টের ব্যাপার, কে অধিনায়ক হবে না হবে। তো আমার কথা হলো যে তাহলে তুই দায়িত্ব নিছিস কেন? মানে তোর টাকা নেওয়ার দায়িত্ব ছাড়া অন্য কোনো দায়িত্ব নাই? যাই হোক, দলটা আসলে ভালো পড়ে নাই তো, খুব নিম্নমানের একটা দল হয়েছে। ওইভাবে টাকা ইনভেস্ট করছে কিনা আমি জানি না, কিন্তু ঢাকা দল ভালো হোক খারাপ হোক, টাকা ইনভেস্ট না করুক, এগুলো নিয়ে আমার ব্যক্তিগতভাবে কোনোদিন কোনো কন্টেন্ট করি নাই। কিন্তু এবার কেন করছে আপনারা জানেন, সেটা হচ্ছে শাকিব ভাইয়ের জন্য। কারণ শাকিব ভাই এই দলটার সাথে জড়িত, তার নামটা জড়িত। তো যেহেতু হারলাইন একটা দল করছে, তো সেই দলটার সাথে শাকিব ভাইয়ের নাম যেহেতু জোড়াই দিছে, ওনাকে এইভাবে বেইজ্জতি করা ঠিক হয় না, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ শাকিব ভাইয়ের সাথে চ্যাম্পিয়ন শব্দটা যায়, উনি সবসময় জেতে, আর এইখানে হচ্ছে উনি হারতেছে, এটা আমি পার্সোনালি মানতে পারি নাই। একটা দলের কোনো ব্যাটসম্যান নাই, বোলার নাই, ম্যানেজমেন্টের সমস্যা, যারা ম্যানেজমেন্টে আছে তারা ক্রিকেট বুঝে কিনা জানি না। সেখানে একটা গ্রুপ স্ট্রাগল করার জন্য সাব্বির নিজের ফর্ম ফিরে পাওয়ার জন্য চেষ্টা করতেছে, লিটন ফর্ম ফিরে পাওয়ার জন্য চেষ্টা করতেছে, আর মমিন শাহরিয়ার বা এদের কথা তো বলাই ভালো, আবু জাহেদ জাহিটা এগুলো গন কেস। শ্রীলঙ্কাতে কিছু প্লেয়ার নিয়ে আসছে যারা হচ্ছে ওইখানেই ঠিকঠাকভাবে চলে না। এনে তো আমার কথা হলো চলুক বা না চলুক এটা সমস্যা নেই, আর বোলার তো নাই, বোলারের কথা বাদ দেন। তো ক্রিকেট ১১ জনের খেলা, এটা রূপালী পর্দা না যে একাই গেম ওভার করে দিবে শাকিব ভাই। তো সেটা যা ইচ্ছে তাই হোক, কিন্তু সেটার সাথে শাকিব খানের নাম জড়িত, এই জন্য আমার লাগে, এই জন্য আমি বলি। অনেকে রাগ করছেন, যারা রাগ করছেন তারাও উপলব্ধি করতে পারবেন যে ভালো প্লেয়ার ছাড়া দল জিততে পারে না। আবেগ ইমোশন সব জায়গায় কাজ করে না। ওই যে কালকে একটা কথা বলছিলাম, দারোয়ান চলে গেলে দারোয়ান লাগে, দারোয়ানের পরিবর্তে কিন্তু মানে অফিসার লাগে না। তো ব্যাপারটা হলো আপাতত ক্রিকেট বাদ দিয়ে আমরা একটু হচ্ছে অন্যদিকে যাই, বরবাদের ব্যাপারটা বলি। বরবাদ শুটিং বাংলাদেশে তো হচ্ছে কি বলে শুটিং শেষ হলো, বাংলাদেশে ৩ দিন শুটিং হয়েছে, কলকাতায় ৩ দিন শুটিং শেষ হয়েছে। অধীর আগ্রহে যারা অপেক্ষা করতেছিলেন যে বরবাদের শুটিং আবার কবে শুরু হবে, এই আমার ভিডিওটা যখন দেখতেছেন তখন একটা গ্রুপ অলরেডি চলে গেছে, একটা গ্রুপ অলরেডি চলে গেছে মুম্বাই, ঠিক মানে শাকিব ভাইয়ের যারা অ্যাসিস্ট্যান্ট বা হচ্ছে কি বলে মেকআপের যারা আছে, এরা অলরেডি চলে গেছে। আরেকটা গ্রুপ এই যে 11টা 45-এ যাবে বা 2টা এসে। তো এইখানে হচ্ছে শাকিব ভাই যাবে। শাকিব ভাই তো VVIP ভাবে যাবে। তো ব্যাপারটা হচ্ছে এখানে আজকে থেকেই, আজকে মুম্বাইতে গেল, কালকে থেকে শুরু। যদিও আমি জানতাম 13 তারিখ থেকে স্টার্ট হবে, কিন্তু 12 তারিখ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, এটা ভালো। এটা একটা প্রভাব পড়ছে, খেলার একটা প্রভাব পড়ছে। ভাই আর মন টেকে নেই এখানে থাকবে, কারণ উনি চাইছিল প্রত্যেকটা ম্যাচ দেখবে। তো এখানে ইন ক্লাইম্যাক্স সহ আরও বেশ কিছু গান সহ আরও ফাইটিং সিন সহ আরও অনেক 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 সিকোয়েন্স আছে, যেটা মিনিমাম 8 থেকে 10 দিন লাগবে। 8 থেকে 10 দিন, অর্থাৎ 20 তারিখ পর্যন্ত হয়তো ওনাদের থাকার প্ল্যান আছে, বা তারও বেশি, 20-22 তারিখ পর্যন্ত থাকার প্ল্যান আছে বা তারও বেশি। তো যে ব্যাপারটা বলতে চাই সেটা হলো যে বরবাদ টাইম স্টার্ট, এবং কিছু কিছু ব্যাপার আমি দেখতেছি ভাই, আমার খুব খারাপ লাগে যে ইয়ার বরবাদের সাথে ওই নাটকের কিছু কিছু মানে শিল্পীদের সিনেমা আসতেছে, এইটা নিয়েই করে। এটা আসলে মানে আমি ইয়ে করি না, ঠিক আছে? ওই কোনটা কি আসবে না আসবে, মানে এদের বস টস বলে সম্বোধন করে, এগুলো টাইম নেই আসলে, ঠিক আছে? ওই কোনোটার নাম নিতে চাই না, কিন্তু টাইম নেই ভাই। আমার কথা হলো যে শাকিব ভাইয়ের আশেপাশে যারা থাকবে তারা হচ্ছে আগাবে ইনশাল্লাহ। শাকিব ভাই সিয়ামকে আদর করে, সিয়ামের জঙ্গলি আসতেছে। বরবাদের পরে আপনারা সাপোর্ট দিবেন হচ্ছে জঙ্গলিকে, অন্য কোনো কিছু নিয়ে লিখবেনই না, কথাই বলবেন না, কারণ কথা বললে ওদের ভাব বেড়ে যাবে। এগুলো নিয়ে গোনার বাইরে, আলোচনার বাইরে, ঠিক আছে? তো ব্যাপার হলো যে বরবাদ, এরপরে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে জঙ্গলি, জঙ্গলিকে সাপোর্ট দিবেন। তার মানে আমি আছি এই জন্য না, এটা সিয়াম আসলেই ভালো ছেলে এবং সিয়াম শাকিব ভাইকে যথেষ্ট রেসপেক্ট করে। আর যারা রেসপেক্ট করে না তাদের ধিক্কার, তাদের সিনেমা নিয়ে কোনো আলোচনা নেই, তাদের নিয়ে কোনো আলোচনা নেই। আর যে ব্যাপারটা বলতে চাই, আজকে ভাইয়া আমার কন্টেন্টটা যখন দেখতেছেন তারপরে ফ্লাই করবে, অলরেডি একটা গ্রুপ চলে গেছে, আগামীকালকে থেকে শুটিং। বরবাদের সাথে থাকেন, আমার জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।